আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো আজকে আর কি নতুন ব্লগে আপনাদের সাথে। তো আজকের ব্লগটি মূলত আগের ব্লগ যারা দেখেছেন তারা বুঝতে পারবেন। তো আজকে আমাকে যে সবজিগুলো উঠাতে দেখছেন এটা কিন্তু আমার আগের যে ভিডিওটা আছে সেটাতে আপনারা দেখেছেন। তো আজকে আমি আসলে এখান থেকে যে সবজিগুলো উঠিয়েছিলাম এর আগের ভিডিওতে সেই সবজিগুলো দিয়ে আজকে আমার রেসিপিগুলো তৈরি করব, কারণ হাতের সবজিগুলো খেতে ভালোই লাগে। তো যাই হোক, আজকের সকালে আমি এখানে নিয়েছি যাকে বলে আতপ চালের গুঁড়ো। তো এখানে আতপ চালের গুঁড়ো আর সিদ্ধ চালের গুঁড়ো একসাথে আছে মিক্স করা। আর সেই সাথে আমি একটু পেঁয়াজ, কাঁচামরিচ, সেই সাথে একটু জিরের ফাঁকি, ধনিয়া ফাঁকি, তারপর হলুদ মরিচের গুঁড়ো, সব কিছু একটু একটু করে দিয়েছি মশলা। আর সাথে অবশ্যই লবণ দিয়েছি। এগুলো দিয়ে তারপর আমি মিক্স করে নিয়েছি। আর এই চাপটিটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, আমরা কিন্তু এটাকে চাপটি পিঠা বলে থাকি। তো এটা একটু তেল দিয়ে তারপর আমি একটু ভাজবো, তো সেটাও একটু দেখিয়ে দেবো। এটা হচ্ছে আমার সকালের নাস্তা। তো এই চাপটি পিঠাটার সাথে আমি শুটকি ভর্তা করেছি। শুটকি ভর্তা আসলে কাঁচামরিচ দিয়ে শুটকি ভর্তা বানিয়েছি, যেটা আমার খুব ফেভারিট একটা ভর্তা। তো এই ভর্তাটাও কিন্তু আমি শেয়ার করেছি, যারা আমার ভিডিও দেখেন তারা জানবেন। তো এখানে একটি ফ্রাই প্যানের মধ্যে একটু তেল দিয়ে দিলাম। তেল দিয়ে তারপরে কিন্তু এই পিঠাটা বানাতে হবে, না হলে হবে কি এটা লেগে যাবে, আর সেই সাথে এটা কেমন যেন একটু শুকনো শুকনো লাগে। তো একটু তেল দিয়ে তারপর এটা ভাজলেই সেটা বেশি খেতে ভালো লাগে। তো আলতো হাতে ছড়িয়ে দেবেন। আসলে যেহেতু এটা শুকনো চালের গুঁড়ো, তো এটা আসলে হয় কি একটু সরে সরে যেতে চায়, চামচের সাথে আটকে যেতে চায়। খুবই আস্তে আস্তে করতে হবে। আর এক পিঠ যখন খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে অপর পিঠ উল্টে উল্টে দিতে হবে, কারণ ভালোভাবে ভাজার আগে যদি উল্টাতে চান ভেঙে যাবে। তো আমি কিন্তু এক পিঠ হওয়ার পর আরেক পিঠ উল্টে এভাবে দুইবারে আমি কিন্তু এই পিঠাটা ভেজে নিয়েছি। দেখুন খুব ভালোভাবে ভাজা হয়েছে আর আলহামদুলিল্লাহ ভীষণ মজার এই পিঠা, আমার হাজব্যান্ড ভীষণ পছন্দ করে। আর এটার একটা রিজন হচ্ছে উনি একজনের কাছ থেকে খেয়েছিল একদিন, খেয়ে তারপর আমাকে তার কাছ থেকে রেসিপি জিজ্ঞেস করে আমাকে বলেছিল বাসায় বানাতে। তারপর থেকে আমি মাঝে মাঝে বানাই এটা তার জন্যে। তো যাই হোক, পিঠাটা ভীষণ মজার, আপনারাও ট্রাই করে দেখবেন, যেহেতু চালের গুঁড়ি দিয়ে। তো এখানে যেটা করছি, আমি এখানে রুই মাছ ভেজে নিচ্ছি। তো মাছ আসলে খুব বেশি বড় পিস খেতে পছন্দ করে না, বড় মাছ তেমন একটা বেশি পছন্দ করে না কেউই, কিন্তু ছোট করে কেটে তারপর আমি যেহেতু আমি গাছের দুন্দুল নিয়ে এসেছি ছিঁড়ে, তো সেটা দিয়ে রান্না করব। তো একটু ছোট করে কেটে নিলাম, কেটে নিয়ে তারপর একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। আর ভেজে তারপর আমি দুন্দুল দিয়েই রান্না করব, তো সেটাও দেখিয়ে দেবো আস্তে আস্তে। তো এক পিঠ হয়ে গেছে, আমি আরেক পিঠ ভেজে নিলাম। তো ভেজে একটা সাইডে রেখে দিয়ে তারপর আমি আরেকটা চুলাতে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি একটু পেঁয়াজ দিয়ে। তো যা যা দিতে হয় সবাই কিন্তু আমরা জানি কিভাবে রান্না করতে হয়, আসলে নতুন যারা আছে অনেকেই জানেন না, তাদের জন্য একটু একটু বলে দিই আর কি। একটু হলুদ মরিচ আর লবণ দিয়েছি। লবণ দিয়ে তারপর দেখুন এখানে যে ধুন্দুলগুলো কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আরেকটা জিনিস, খুব বেশি মশলা দেবেন না, কারণ এটা হচ্ছে নরম তরকারি, আর এই ধুন্দুল বা লাউ তাতে কিন্তু খুব বেশি মশলা ভালো লাগে না। হালকা মশলা দিয়ে রান্না করবেন, খেতে ভালো লাগবে। আর এই সবজিটা থেকে কিন্তু ভীষণভাবে পানি ছাড়ে, তো এটা খেয়াল করতে হবে পানি ছাড়বে, আর সেই জন্যে কিন্তু বেশি একটা পানি দেবেন না। তো দেখুন সবজিটা অলরেডি রান্না হয়ে গেছে। আমি টোটালি আসলে এতটা ডিটেলসে দেখাতে পারিনি, তো এইভাবে মাছটা দিয়ে তারপর নামিয়ে নিয়েছি। তো এইভাবে একে একে আরও অনেক কিছু আমি কিন্তু উঠিয়েছিলাম, একে একে দেখিয়েছি। আমি কিন্তু পাট শাক তুলেছিলাম কিছু, তো সেই পাট শাকটাও কিন্তু দেখুন ভালোভাবে ধুয়ে ঝরিয়ে রেখেছিলাম আগেই। তারপর সে পাট শাকটাকে আমি একদম চিকন করে কেটে নিয়েছি, খুব বেশি চিকন করে কেটেছি তাও না, মিডিয়াম করে কেটেছি। আর কাটার পরে এর মধ্যে আমি কিছু পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একদম চিকন নয়, একটু মোটা, তো পেঁয়াজটা একটু বেশি দিতে হবে। সেই সাথে কাঁচামরিচ দিয়ে দিলাম কিছু, কাঁচামরিচও ভালোই দিয়েছি। তো কাঁচামরিচ দেওয়ার পর পেঁয়াজের পরিমাপটা কিন্তু একটু বেশিই হবে, এটা বলে দিলাম, তাহলেই খেতে ভালো লাগবে। তো এরপরে আমি চুলোতে একটি কড়াই বসিয়ে আবার একটু পেঁয়াজ দিয়ে দিব। একটু পেঁয়াজ দিয়ে তারপর শাকটাকে দিয়ে কিন্তু আমি নেড়েচেড়ে রান্না করে নিচ্ছি। আর একটু শুকনো মরিচ দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কিন্তু শুকনো মরিচটার একটা ফ্লেভার আছে, আর সেই সাথে খাওয়ার সময় আমার কাছে শুকনো মরিচটা নিয়ে ভাত খেতে ভালো লাগে, যার জন্য একটু শুকনো মরিচও দিয়ে দিলাম। তো নেড়ে চেড়ে কিন্তু খুব ভালোভাবে রান্না করে তারপর নামিয়ে নেব। তো দেখুন কালারটা খুব সুন্দর এসেছে, শাকটার কালার মাশাআল্লাহ অনেক সুন্দর, আর খেতেও ভালো লেগেছে। তো এইভাবে পাট শাকটাও রান্না করে নিলাম। আসলে আমরা হাতের তৈরি সবজিগুলো কিন্তু খেতে ভালোবাসি, আমরা নিজেরা যখন কোনো কিছু লাগাই। আর যেহেতু এখন কিন্তু প্রচুর ফরমালি ফরমালিন থাকে সবজিতে বলেন, ফলে বলেন, সব কিছুতে, তাই কিন্তু আমাদের সব কিছু একটু নিজের হাতে করে খেতে পারলেই ভালো লাগে। তো যাই হোক, ওই যে যেই ধুন্দুলগুলো এনেছিলাম তার মধ্যে কিছু কিছু ধুন্দুল ছিল একটু বড় সাইজের। তো বড় সাইজের ধুন্দুলগুলো দিয়ে আমি একটু ভর্তা বানাবো, যার জন্য আমি আগে সিদ্ধ করে নিচ্ছি। সিদ্ধ করে এর মধ্যে একটু পেঁয়াজ আর রসুন দিয়ে দিলাম, এটাও খুব ভালোভাবে এর সাথে শুকিয়ে নেব। তো পানিটা যেন একদম শুকিয়ে যায় এটা কিন্তু খেয়াল করবেন, কোনো পানি পানি যেন না থাকে, একদম শুকিয়ে নিতে হবে আর লেগেও যেন না যায়। তো নামিয়ে নিয়েছি, একটু শুকনো মরিচ ভেজে নিয়েছি, সেই সাথে একটু সরিষা নিয়েছি। তো এখানে লাল সরিষাটাও নিতে পারেন, আমি হলুদ সরিষা নিয়েছি। তো এই সব কিছু মিলিয়ে পাটায় বেটে নেব, তাহলে কিন্তু ভর্তাটা রেডি হয়ে যাবে। তো লবণটা কিন্তু পরিমাপ করে দেবেন।
তো এই দুন্দুল ভর্তাটা মাশাআল্লাহ খেতে ভীষণ মজার হয়েছে। আর দুন্দুল ভর্তা আপনারাও বানিয়ে খেয়ে দেখবেন, অনেক ভালো লাগে। তো এই দুন্দুল ভর্তা দিয়ে কিন্তু আপনারা অনেকগুলো ভাত খেয়ে নিতে পারবেন। যারা খাননি একবার হলেও বানিয়ে ট্রাই করে নেবেন। তো যাই হোক, আপনাদের সাথে একে একে কিন্তু আমি যা নিয়ে এসেছি তার একটু একটু করে রেসিপি কিন্তু আপনি শেয়ার করছি। তো এখানে দেখুন, আমি কিন্তু এটা কিন্তু আর নিয়ে আসিনি, কিন্তু এটা হচ্ছে টমেটো দিয়ে, মিষ্টি আলু দিয়ে আর সেই সাথে গাছের আম দিয়ে কিন্তু আমি একটা ঝোল রান্না করব। তো একটা কথা কি, গরমের মধ্যে যে কোনো ঝোল, যে কোনো টক জাতীয় একটা ঝোল তরকারি রাখবেন, কারণ শরীর থেকে অনেকটা পরিমাপে কিন্তু আপনার লবণ পানি বের হয়ে যায়, যার জন্য একটু ঝোল জাতীয় জিনিস খেলে সেই শরীরে যে পানি শূন্যতা সেটা কিন্তু একটু কমবে। তো এখানে যখন টমেটো আর মিষ্টি আলুটা সিদ্ধ হয়ে গেছে তখন এটাকে একদম চামচ দিয়ে আমি ছোট ছোট করে নিয়েছি নরম করে। এরপর পানি দিয়ে দিলাম পরিমাপ মতো। আর পানিটা দিয়ে এখানে একটু হলুদ, সামান্য একটু হলুদ দিলাম, আর সেই সাথে মরিচ দিলেও পারেন না দিলেও পারেন, আমি একটু দিয়ে দিলাম। আর সেই সাথে লবণ দিয়ে ভালোভাবে নেড়ে দিলাম। তো এখানে এটা ভালোভাবে ফুটতে থাক। আর সেই সাথে লাগবে আম, তো তার জন্য গাছের আম ছিঁড়তে গেলাম। তো গাছে দেখুন মাশাআল্লাহ আম ধরেছে ভালোই। তো এখান থেকে একটা আম ছিঁড়ে নেব। আমটা ভীষণ টক, যার জন্য একটা আমই ছিঁড়বো আমি। আর এই আমটা কিন্তু ঝোলে ব্যবহার করব। তো আমটা নিয়ে ভালোভাবে কেটে টেটে রেডি করে নিচ্ছি যেন ঝোলে দেওয়া যায়। তো ঝোলটা বলক চলে এসেছে, আর সেই সাথে আমগুলো কেটে নিয়েছি, আমগুলো দিয়ে দিচ্ছি। তো আমের বোড়াতে কিন্তু একটি স্পট ছিল, এটা আমের মধ্যে কোনো দাগ না। অনেকে ভাববেন যে আমের মধ্যে হয়তো এটা কোনো নষ্ট বা কিছু, কিছুই না, আমটা মাশাআল্লাহ ভালো। তো এখানে তো এখন ঝোলের মধ্যে আমগুলোও দিয়ে দিলাম, দিয়ে এখন বাগার দিয়ে দিব, এতেই কিন্তু আপনার ঝোল রেডি হয়ে যাবে। তো এইভাবে একটা টক জাতীয় ঝোল রাখলে এটা শরীরের জন্য খুবই ভালো। তো এখন এই ঝোলটাকে নামিয়ে তারপর আমি বাগার দিয়ে নিচ্ছি। তো এখন বাগার বা ফোড়ন যে যাই বলুন না কেন, এক এক দেশের এক এক ভাষা, কেউ কিছু মনে করবেন না। তো আমি এখন দেখুন একটু তেল দিয়ে দিলাম, আর আমরা কিন্তু সরিষা তেল খাই। সরিষা তেলটা হার্টের জন্য ভালো, যার জন্য খেতে পারলে ভালো, অনেকে খেতে পারেন না, আমরা কিন্তু সরিষা তেলটা বেশি খাই। তো সরিষা তেলের মধ্যে একটু রসুন দিয়ে আর রসুন দিয়ে তারপর আমি বাগার দিয়ে নিয়েছি। দেখুন আমার ঝোলটা একদম রেডি। তো এইভাবে ঝোলটা রান্না করে নিলাম। আপনারাও চেষ্টা করবেন যে কোনো একটা ঝোল জাতীয় তরকারি খাওয়ার। তো একে একে অনেক কিছু দেখিয়ে দিলাম। তো এখানে বিকেলের জন্য কিছু করছিলাম, যেহেতু রান্নাবান্না মোটামুটি কমপ্লিট, আর সন্ধ্যার পর বাচ্চাদের কিছু একটা ভাজা পোড়া বা কিছু একটা না হলে হয় না। অনেক দিন ধরে বলছিল মেয়েটা যে তার আলু ভাজা খেতে ইচ্ছে করছে, তার জন্য আলু চিকন করে কেটে হালকা একটু ভাপ দিয়ে নিয়েছি। এখানে আমি তিন থেকে চার মিনিটের জন্য ভাপ দিয়েছি সামান্য একটু লবণ দিয়ে।
তো ভাপ দেওয়ার পর পানিটা ঝরিয়ে নেব এখন। তো পানিটা ঝরিয়ে নিয়েছি, আর এর মধ্যে একটু দিয়ে দিব লবণ, আর সেই সাথে দিব সামান্য একটু মরিচের গুঁড়ো। তো ঝালটা যে যেমন খান সে অনুযায়ী দেবেন, কারণ মরিচটা দিলে একটু ভালো লাগে। যারা আসলে বয়স্ক আছেন, বাচ্চারা বাদে, তারা কিন্তু ঝাল ঝালই পছন্দ করবেন। তো সেই সাথে এখানে দিয়ে দেবো একটু আটা। তো আটা দেন আর ময়দা দেন, যেটা হাতের কাছে আছে সেটাই দেবেন। দিয়ে সামান্য একটু পানি দিচ্ছি যেন এটা মাখিয়ে নেওয়া যায়। তো একদম মাখা মাখা করে মাখিয়ে নেব। তো মাখিয়ে নিয়েছি, দেখতেই পেরেছেন। তো মাখিয়ে নেওয়ার পর এখন এটা তেলে ভেজে নেব। তো এইভাবেই কিন্তু আলু ভাজা করি। তো এই আলু ভাজাটা খেতে ওদের ভীষণ ভালো লাগে, আর আমিও আমরাও একটু একটু খাই, খুব বেশি খাই না, তো ভালোই লাগে। তো এখানে তেল দিয়ে নিয়েছি ফ্রাই প্যানে, আর একটা একটা করে একদম ছাড়িয়ে ছাড়িয়ে দিচ্ছি। তো এইভাবে একটু ছাড়িয়ে ছাড়িয়ে তারপর আলুগুলো দিয়ে দিবেন, আর খুব ভালোভাবে লালচে করে ভেজে নেবেন। তো এটা হচ্ছে সন্ধ্যার পরে বাচ্চাদের একটু হালকা পাতলা নাস্তা। তো ওদের কিছু একটা না করে দিলেই নয়। দেখুন আলুটাকে একটু লালচে করে ভেজে নিয়েছি, আর মুচমুচেও হয়েছে। তো এই পর্যায়ে উঠিয়ে নেব। আর এটাই হচ্ছে ওদের বিকেলের হালকা পাতলা নাস্তা, যেটা বললাম। তো এইভাবে আমার অনেক কিছুই অনেক সময় করে দিতে হয়। তো যাই হোক, বাচ্চারা তো আর বোঝে না যে গরমের সময় আসলে বেশি তৈলাক্ত জিনিস খাওয়া ঠিক নয়। তারপরও এটা অনেক দিন পরই করলাম, কারণ অনেক দিন ধরেই বলছিল। তো এই তো এর সাথে একটু সস দিয়ে দিয়েছি, আর সস দিয়ে খেতে ভালো লাগে, তো তার জন্য একটু সসও দিয়ে দিলাম। তো এই তো আমার যা যা করি তার একটু একটু আপনাদের সাথে শেয়ার করি, ভালো লাগে আমার কাছে। তো যেহেতু সারাদিন বাসায় থাকি, তো বাহিরে বের হওয়া হয় না, তো ভাবলাম এরকম যদি আপনাদের সাথে একটু গল্প গুজব করা যায় ভালোই লাগবে। তো তার জন্যে একটু একটু ব্লগ করা। তো জানি না কার কাছে কেমন লাগে। যদি আমার ভিডিওগুলো একটু আপনাদের কাছে ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না প্লিজ প্লিজ। আপনাদের একটি লাইক আমার অনেক অনেক বেশি ইম্পর্টেন্ট, কারণ আপনাদের এক একটা লাইক যখন দেখি তখনই কিন্তু আরেকটা ভিডিও করি, ভিডিও করার আমার আগ্রহ জাগে। তো যাই হোক, সবাই অনেক অনেক ভালো থাকবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।